ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
কাশিমপুর কারাগারের লোহার দরজা খুলতেই চোখে পড়ল পুলিশের কড়া প্রহরায় বের হয়ে আসছেন একসময়ের ক্ষমতাধর নেতা, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মাথায় হেলমেট, পরনে বুলেট প্রুফ জ্যাকেট। দুই হাত ধরে পুলিশ এমনভাবে নিয়ে যাচ্ছেন যেন ভয়ঙ্কর অপরাধীকে আদালতে তোলা হচ্ছে। অথচ একসময় এই মানুষটাই ছিলেন দেশের এক প্রভাবশালী মন্ত্রী।
ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই এবং এখন পর্যন্ত।
সময়ের কি নির্মম পরিহাস! আদালত চত্বরে পৌঁছাতেই সবাই দেখতে পেলেন তার চোখের নিচে কালি পড়ে গেছে, মুখটা শুকিয়ে গিয়েছে। একসময় যে মানুষের চোখে ছিল আত্মবিশ্বাসের দীপ্তি, আজ সেখানে গভীর শূন্যতা। সাংবাদিকরা তার দিকে তাকাতেই তিনি থেমে গেলেন এক মুহূর্তের জন্য। তারপর ক্লান্ত কণ্ঠে বলে উঠলেন, চিড়ামুড়ি খাওয়ারও টাকা নাই, সুমন ভাইয়ের সঙ্গে রুটি কলার ভাগ করে খায়। যে মানুষটা একসময় কোটি কোটি টাকার প্রকল্প অনুমোদন করতেন, বিলাসী জীবনযাপন করতেন, সেই মানুষটা আজ দুমুঠো খাবারের জন্য অন্যের সঙ্গে ভাগ বসাতে বাধ্য হচ্ছেন। ক্ষমতার উত্থান পতন কত দ্রুত ঘটে যায়। একদিন যারা দেশের নীতি নির্ধারক ছিলেন, তারা আজ খাবারের জন্য হাত পাচ্ছেন। এটাই কি সময়ের বিচার, নাকি এটা কেবল শুরু? আদালতের ভেতরে ঢুকেই তিনি নিজেকে সামলে নিলেন, কিন্তু কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়তা, যেন কিছু একটা বুঝিয়ে দিতে চান। হয়তো বোঝাতে চাচ্ছেন কারাগারের জীবন তাকে বদলে দিয়েছে। গভীর শ্বাস নিয়ে বললেন, জেলখানার জীবন মারাত্মক শিক্ষা জীবন। সবার কমপক্ষে 7 দিন জেলে থাকা উচিত। যদি কখনো বের হতে পারি তখনও একই কথা বলবো। একসময় এই মানুষটাই রাজনীতি করতেন, বড় বড় সিদ্ধান্ত নিতেন, তরুণদের স্বপ্ন দেখাতেন। আজ তিনি বলছেন, জেলখানায় সবচেয়ে বড় শিক্ষালয়। মানুষ কি তবে ক্ষমতার চূড়ায় উঠে গেলে ভুলে যায় নিচের জমিন কতটা কঠিন? একদিন যারা দম্ভ দেখিয়েছে, আজ তারা অনুশোচনার আগুনে পোড়ার স্বীকারোক্তি দিচ্ছে। হয়তো এটাই প্রকৃতির নিয়ম। কিন্তু আদালতের পরিবেশ তখনও থমথমে। পুলিশি পাহারায় থাকা পলক হঠাৎ করে আরেকটি বিস্ফোরক অভিযোগ তুলে ধরলেন। কথা বললেই রিমান্ড বাড়িয়ে দেয়, আইনজীবীরা কথা বললেই রিমান্ড বেড়ে যায়। তার কণ্ঠস্বর দৃঢ়, কিন্তু তাতে ক্ষোভ আছে, বেদনা আছে। একসময় তিনি ছিলেন নীতি নির্ধারক, আজ তিনি বলছেন বিচার ব্যবস্থার বিরুদ্ধে। ক্ষমতার চাকা ঘুরতে ঘুরতে কখন যে কাকে কোথায় নিয়ে ফেলে তা বোঝা যায় না। যারা একসময় সিদ্ধান্ত নিতেন, আজ তারা বিচার প্রার্থী হয়ে দাঁড়িয়ে আছেন কাঠগড়ায়। পাশেই মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বসেছিলেন। পলক তার দিকে তাকিয়ে সালাম দিলেন। প্রথমে কোনো প্রতিক্রিয়া দিলেন না পিপি, তারপর ধীরে ধীরে উত্তর দিলেন। পলকের মুখে তখন এক বিদ্রুপ মেশানো হাসি। যাক, এইবার পিপি স্যারের মন নরম হল। এ যেন ক্ষমতা হারানোর পর বাস্তবতার তিক্ত স্বাদ। যখন ক্ষমতা ছিল তখন সবাই সালাম দিত, এখন নিজেকেই হাত জোড় করতে হচ্ছে, তাকেই প্রথমে সালাম জানাতে হচ্ছে। একসময় যারা তার সামনে বসে আদেশ শুনত, আজ তারাই নির্লিপ্তভাবে মুখ ফিরিয়ে নিচ্ছে। এটাই কি রাজনৈতিক বাস্তবতা, নাকি পাপের ফল ভোগ করার চূড়ান্ত পরিণতি? অবশেষে আদালত সিদ্ধান্ত দিল, ধানমন্ডি থানায় তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। ম্যাজিস্ট্রেট এম.এ. আজহারুল ইসলাম রায় ঘোষণা করলেন, আর পলক নিঃশব্দে শুনে গেলেন। কোনো চিৎকার নেই, কোনো প্রতিরোধ নেই। একসময় তিনি যেভাবে আদালতের আদেশ কার্যকর করতেন, আজ তিনি নিজেই সেই আদেশের শিকার। ক্ষমতা, সম্মান, অর্থ সবই একদিন হারিয়ে যেতে পারে, কিন্তু সময় কাউকে ক্ষমা করে না। একসময় যারা নিজেদের অপরাজেয় ভাবতেন, তাদেরও একদিন আদালতের কাঠগড়ায় দাঁড়াতে হয় এবং তখনই বোঝা যায়, পাপ কখনো বেমালুম হারিয়ে যায় না, সময় সুযোগ মতো তার হিসাব বুঝিয়ে দেয়।